আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা সামনে রেখে english ফার্স্ট পেপারের 100 মার্কের চমৎকার একটা প্রশ্ন এখন তোমাদের সামনে উপস্থাপন করব। এই নমুনা প্রশ্নটা তোমরা দেখে পরীক্ষার জন্য ভালোভাবে প্রস্তুতি নিতে পারো। তোমাদের পরীক্ষার প্রশ্নটা এভাবেই আসবে, হয়তো এটাও আসতে পারে, এরকম ক্যাটাগরিতেও আসতে পারে। দেখো, হাফ ইয়ারলি এক্সামিনেশন 2025 English first paper class 8, 3 hours full mark 100। ঠিক আছে, দেখো আমরা প্রথমে পার্ট রিডিং, এখানে 70 মার্কের প্রথম রিডিংয়ের পরীক্ষা হবে, বাকি 30 মার্ক হবে তোমাদের প্যারাগ্রাফ রচনা, রেপ্লিকেশন। এখন দেখো, read the text carefully and answer question 1 and 2। এই প্যাসেজটা পড়ো মনোযোগ সহকারে, তারপরে 1 এবং 2 নং প্রশ্নের উত্তর দাও। দেখো কি আছে এখানে, এই যে এখানে প্রথম বলা আছে কি, দেখো এই যে চুজ the correct answer, এই যে এগুলো দেওয়া আছে, এগুলো সঠিক কোনটা যাচাই করতে বলছে। তোমরা এখান থেকে ভালো করে দেখে নাও, চমৎকার একটা প্রশ্ন। দেখো 2 নম্বর কী বলছে, answer the following question from your reading of the above passage. উপরের প্যাসেজ থেকে পড়ার পরে প্যাসেজের আলোকে এখানে যে 5টা প্রশ্ন দেওয়া আছে, 5টা প্রশ্ন অ্যান্সার করতে পারো তুমি 10 মার্ক পেয়ে যাবা। ঠিক আছে, এবার দেখো এই যে read the following text carefully and answer question 3 and 4। এই প্যাসেজটা পড়তে বলছে নকশিকাঁথার মাঠ, এই প্যাসেজটা আসছে, এই প্যাসেজটা পড়ার পরে তুমি 3 এবং 4 নং প্রশ্নের উত্তর দিতে পারবা। তাহলে মনোযোগ সহকারে বাংলা অর্থ সহ তোমরা তোমাদের মেন বই থেকে এই নকশিকাঁথার মাঠ প্যাসেজটা ভালোভাবে পড়ে নিবা। ঠিক আছে, তারপর তোমরা এই প্রশ্নগুলো দেখবা। দেখো এখানে দেওয়া আছে যে ফিল ইন the gap, শুরুতে পূরণ করতে বলছে এই প্যাসেজ থেকে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ওয়ার্ড নিয়ে। ঠিক আছে, 4 নম্বরে দেওয়া আছে কি, মানে সমর্থক সিনোনিমের সমর্থক শব্দ আর অ্যান্টোনিমের বিপরীত শব্দ। এখানে 5টা লেখার জন্য বলছে, যে কোনো 5টা 5 মার্ক পেয়ে যাবা। এখানে শব্দগুলো দেওয়া আছে। ঠিক আছে, কোনো সমর্থক শব্দ লিখবা, কোনো বিপরীত শব্দ লিখবা, এখানে বলেই দিছে, মানে কোনো সিনোনিম লিখবা আর কোনো অ্যান্টোনিম লিখবা, সেখানে বলে দেওয়া আছে। তারপর দেখো এই যে read the following text carefully and answer question 5, 6 and 7, মানে এই প্যাসেজটা পড়ার জন্য বলছে। এই প্যাসেজটা বললে তুমি 5, 6 এবং 7 নং প্রশ্নের উত্তর দিতে পারবা। এই প্যাসেজটা হচ্ছে নীল আর্মস্ট্রং সম্পর্কে চমৎকার একটা প্যাসেজ, মানে কীভাবে সে আকাশে গেছে, সে জন্ম তারিখ কোথায়, তার বাড়ি কোথায়, কো জন্মগ্রহণ করছে, কো মৃত্যুবরণ করছে, তার নিয়ে বিস্তারিত একটা প্যাসেজ লাগছে। হ্যাঁ, এই নীল আর্মস্ট্রং কিন্তু প্রথমে চাঁদে ভ্রমণ করেছিলেন, তার সম্পর্কে এই প্যাসেজটা তৈরি করা হয়েছে। তো ভালো করে বাংলা অর্থ সহ তোমাদের মেনু থেকে সুন্দর করে পড়া নেবে, তারপরে এই গল্পের সবগুলো প্রশ্নের উত্তর দিতে পারবে। দেখো 5 থেকে বলছে কি, এই যে এখান থেকে একটা ওই প্যাসেজের আলোকে এই টেবিলটা তোমাদেরকে ফিল আপ করার জন্য বলছে। এটা 5টা প্রশ্ন তৈরি করবা, 5টা 5 মার্ক পেয়ে যাবো। ঠিক আছে, তারপর দেখো 6 নঙ্গে বলছে কি, এই যে 6 নঙ্গে বলছে কি ট্রু আর ফলস। ট্রু হলে ট্রু লাগবে আর ফলস হলে কি ফলস লাগবা, এটা কারেক্ট আনসার লিখতে হবে এবার। ঠিক আছে, এই 6 নঙ্গে আছে ট্রু ফলস।
7 নম্বর হচ্ছে কি, এই প্যাসেজের সামারি লিখতে বলছে, মূল বক্তব্য লিখবা তুমি 10 মার্ক পেয়ে যাবা। যদি মূল বক্তব্য তুমি যদি এটা আলোকে গল্প পড়ার পরে নিজে ইংলিশে বানিয়ে লিখতে না পারো তাহলে কী করবা? যারা পারো তারা ভালো, যারা পারবে না তারা তোমরা করবা কি, এই প্যাসেজটার প্রথম সেন্টেন্সটা প্রথমে লিখবা, শেষ সেন্টেন্সটা শেষে লিখবা, তারপর মাঝখান থেকে গ্যাপ গ্যাপ দেওয়া আর তিনটা সেন্টেন্স, মোট 5টা সেন্টেন্স লিখে দেবা প্যারা আকারে, ঠিক আছে? তাহলে দেখো তোমার মিনিমাম 5 মার্ক পেয়ে যাবা। এগুলো শর্ট টেকনিক আর কি। হ্যাঁ, দেখো 8 নঙে বলছে কি, কলাম এ কলাম বি একটা টেবিল দেওয়া আছে, এই টেবিলটা তুমি ফিল আপ করতে হবে, মানে এ কলাম থেকে একটা নিবা, বি কলাম থেকে একটা নিয়ে তুমি এটা ফিল আপ করতে হবে, ঠিক আছে? আশা করি দেখলে তোমরা এগুলো পারবা। এখন দেখো তোমাদের যে 9 নঙে বলা আছে কি, এই যে put the following parts of story in correct order to make the whole story, মানে এখানেটা এই যে গল্প আকারে স্টোরি দেওয়া আছে, এটা তোমাকে সাজিয়ে লিখতে হবে, ঠিক আছে? লিখতে তুমি 8 মার্ক, 8টা 8 মার্ক পেয়ে যাবা, কোনটা পর কোনটা হবে, ঠিক আছে? চমৎকার একটা প্রশ্ন। তারপর দেখো 10 নম্বর কী আসছে, Answer the following questions from the poems you have read in your text book, any 5। মানে তোমার বইতে কবিতা আছে, সেখান থেকে কবিতা আকারে 5টা প্রশ্ন করছে, এই 5টা প্রশ্ন তোমাকে উত্তর দিতে বলছে, উত্তর দিলে তুমি 5 দুগুণে 10 মার্ক পেয়ে যাবে, ঠিক আছে? দেখো এই যে তারপর আমরা এখন আমাদের 70 মার্ক হয়ে গেছে, এখন আমরা পার্ট বি দেখবো, রাইটিং মার্কস 30। এই জায়গা নয় কী বলছে দেখো, read the beginning of story now complete in your own way, ঠিক আছে? একটা স্টোরি দেওয়া আছে, স্টোরিটার কিছু অংশ এখানে দেওয়া আছে, বাকিটা তোমরা এটা তোমাদের সিলেবাস অনুযায়ী তোমাদের যে বই আছে সেই পাঠ্য বইতে দেওয়া আছে, এটা পড়ে নেবা, এই যে পর্যন্ত দেওয়া আছে, বাকিটা তোমাদের ফিল আপ করতে হবে। তাহলে তোমরা এটা তোমার স্টোরি তোমাদের যেই বই আছে অনুশীলনমূলক বই, সেই বইতে আছে, সেখান থেকে এটা ভালো করে সুন্দর করে পড়ে নেবা, ঠিক আছে? তারপর দেখো 12 কী আসছে, প্যারাগ্রাফ দেখার জন্য বলছে, কী প্যারাগ্রাফ আসছে, Write a paragraph on the advantage and disadvantage of internet by answering the following questions. মানে ইন্টারনেটের আমরা ব্যবহার করি, এটার সুবিধা অসুবিধা কী আছে সে সম্পর্কে এখানে কিছু প্রশ্ন দেওয়া আছে, এই প্রশ্ন আলোকে তোমাদেরকে বলছে উত্তর দেওয়ার জন্য ইন্টারনেটের সুবিধা এবং অসুবিধা নিয়ে, ঠিক আছে? তারপর দেখো কেন কি আছে, Suppose a dengue patient is admitted to a hospital, মানে একজন মনে করো ডেঙ্গু আক্রান্ত একজন রোগী হসপিটালে ভর্তি হবে বা হয়েছে। A doctor comes from a routine visit and checks on the patient, মানে ডাক্তার এই যে একটা রুটিন মানে একটা ভিজিট করার পরিকল্পনা তৈরি করছে রোগীর জন্য। Write a dialogue between the doctor and the dengue patient about the ways to recover from dengue. Say dengue থেকে কীভাবে রিকভার মানে মুক্তি পেতে পারে, শরীর সুস্থ হতে পারে, তার জন্য ডাক্তার এবং রোগীর মধ্যে একটা ডায়লগ তৈরি করার জন্য বলছে, ঠিক আছে? এগুলো তোমাদের পাঠ্য বইতে দেওয়া আছে। এই চমৎকার একটা প্রশ্ন তোমাদের সামনে উপস্থাপন করলাম। তোমরা এই প্রশ্নটা ভালোভাবে দেখে তোমাদের পরীক্ষার ভালোটা প্রয়োজন নিতে পারো। আশা করি তোমাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। তাহলে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বেঁধে নিচ্ছি। সবাই থাকো, আল্লাহ হাফেজ।